আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার আদার কি অবস্থা? আদার আপনার বয়স হচ্ছে এখন 1 মাস 20 দিনের মতো হচ্ছে আর কি। এখন কি অবস্থা একটু আপনাদের দেখাই। এই দেখেন, এবার একটু একটা করে গাছ বের হয়েছে, কোনো জায়গায় দুইটাও বের হয়েছে। এখন আপনার এই কিছু আপনার শুশি পোকা বলা হয়, এগুলোর জন্য একটু কীটনাশক ছত্রাকনাশক দিতে হবে, এগুলো একটু ট্রিটমেন্টও নিতে হবে। কারণ দেখেন গাছগুলো অনেক সতেজ সতেজ সুন্দরও আছে, কিন্তু হলো সময় মতো ট্রিটমেন্ট না নিলে তো আর হবে না, নিতে হবে। আর তার চেয়ে বড় কথা হলো, আর আপনার হয়তো 10-12 দিন পর, আমি বলেছিলাম এর আগে ভিডিওতে যে আপনার আদার বীজটা উঠিয়ে নিতে হয় 2 মাস বা 2.5 মাস বা 3 মাস, আপনার গাছের গ্রোথ বুঝে তুলে নিতে হবে। কারণ দেখতে হবে কেমন সাইজ গ্রোথ হয়েছে। যেমন এটা দেখেন, এক হাত হয়ে গেছে, প্রায় প্রায় 1.5 ফুট বলা হয় আর কি, 1.5 ফুটের মতো হয়েছে। বেশ বেশ অনেকগুলো হয়েছে, কিছু ছোট আছে, সমস্যা নাই। কারণ এই আদাটা যদি এর ভিতর রেখে দেন তাহলে আপনার এটা তো পচে যাবে। কারণ আমি এবার আদা দিয়েছি 250 গ্রাম, 200 গ্রাম, আপনার 150 গ্রাম, 100 গ্রামের উপরে, এরকম প্রায় অনেক সাইজের করে দিয়েছি। তবে বেশ ভালো হয়েছে আল্লাহর রহমতে, দেখা যাক। দেখেন এগুলা একটু শুশি পোকা লেগেছে, শুশি পোকাগুলো একটু আপনার কিছু কীটনাশক দিব, ছত্রাকনাশক দিব, দিয়ে কী অবস্থা আপনাদের একটু দেখাবো আর কি পরবর্তীতে। দর্শক এই দেখেন, এগুলো কিউটলেটি পেঁপে বলা হয়। এই বাগানের আমার পুকুরের পাশে আপনার একটু পেঁপের গাছ দিয়েছি, এখানে একটা, সামনে একটা আছে, ওটা দেখাবো। দেখেন বেশ সুন্দর সুন্দর সাইজের পেঁপে হয়েছে, গাছটা অনেক গ্রোথ ভালো, অনেক মোটা হয়েছে। আপনার দেখা যায় পেঁপেটা আপনার পাকাও খেতে পারবো, কাঁচাও খেতে পারবো, মানে আমার দেখা যায় কিনতে হবে না আর কি আল্লাহর রহমতে। তবে দেখেন অনেক সুন্দর সাইজ হয়েছে। এগুলো কিন্তু আপনার কীটনাশক আমরা সাধারণত ব্যবহার করি না বললেই চলে, এখানে মাঝে মাঝে একটু দিই, কিন্তু এটা কীটনাশক একটু পরে একটু আর কি, কিন্তু বেশিরভাগই মনে করেন এগুলো অর্গানিকই বলা হবে আর কি। কারণ আমরা ওইভাবে তো কীটনাশক ব্যবহারই করি না, দেখা যায় 15 দিন 1 মাস পর একটু যদি দিই, অনেক সুন্দর হয়েছে। এই দেখেন দর্শক, একটু দেখাই, গাছটাতে বেশ হয়েছে। এই দেখেন বেশ কয়েকটা হয়েছে। এগুলা হয়তো আর এরকম 15-20 দিনের ভিতরে মনে হয় পেকে যাবে। ওটা আপনাদের পাকাটাও দেখাবো।
এই দেখেন দর্শক, এই গাছটা তো বেশ আসতেছে, এটা একটু পরে আসছে। এই গাছটারও গ্রোথ অনেক ভালো। দেখেন অনেক গাছটা অনেক মোটা আছে। তিনটা চারটা ম্যাচুর হয়েছে এই পাশেরটা দিয়ে। এই দেখেন, আবার এমনি আপনার এমনিও অনেক আসছে, আসতেছে, এগুলো ম্যাচুর হবে। দর্শক এই যে আপনার এই পাড়ে এই পুকুর পাড় দিয়ে একটা কলার গাছ দিয়েছে, দেখেন একটা খুব সুন্দর কলার ছড়াটা আপনাদের দেখাচ্ছি, অনেক সুন্দর হয়েছে। বেশ কলার গাছ আমার এখানে। এই দেখেন ওখানে আপনার কলা আছে, অনেকগুলো কলার গাছ আশেপাশে লাগিয়েছে। এই যে পাশে এইগুলো কলা, ওই সামনে ওগুলা কলা কিনতে হয় না দর্শক, কলা আমার আল্লাহর রহমতে একটার পর একটা কলা ম্যাচিউর হচ্ছে। এইভাবে আমাদের ফ্যামিলিতে আল্লাহর রহমতে কলা কিনতে হয় না। এই দেখেন জাম্বুরা, এই বছর আল্লাহর রহমতে বেশ জাম্বুরা এসেছে। গত বছর তো দেখাইছিলাম একটু অল্প কিছু হয়েছিল, দেখেন এই বছর অনেক জাম্বুরা আসছে। না এই পাশেও আছে, নিচেও আছে। এই দেখেন বেশ, এই যে জাম্বুরা, অনেক জাম্বুরা আসছে, অনেক আসছে। দর্শক পরিশেষে আদার বীজটা আপনার উঠায় নিব, আর আপনার বললাম যে 10-15 দিনের ভিতরেই আল্লাহর রহমতে আপনাদের সেই ভিডিও দেখাবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।